হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? সবাইকে কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক অনেক শুভেচ্ছা।
এইটা আমার ইউটিউবের প্রথম ভিডিও। অনেক দিন ধরেই ভাবছিলাম ব্লগিং শুরু করব, বাট হয়ে উঠছিল না। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই আজকে থেকেই শুরু করে দিলাম। আজকে মা লক্ষ্মীর পুজো, তাই ভাবলাম আজকে থেকেই শুরু করে দিই। তো যাই হোক, আজকে প্রথমবারের মতো আমি মা লক্ষ্মীর পুজো করব নিজে নিজেই। মানে বিয়ের আগে তো মা ঠাকুমাদের গাইডে পুজো করতাম, আর বিয়ের পর শাশুড়ি মায়ের গাইডে। তো এবছর যেহেতু শাশুড়ি মা বাড়িতে নেই, তাই সব দায়িত্ব পড়েছে আমার উপর। তাই নিজে নিজেই সবটা করতে হচ্ছে। আর তোমাদের দাদাভাইও আমাকে হাতে হাতে একটু সাহায্য করছে। আর ছেলেকে নিয়ে না এখন তেমন কাজ করতে পারি না, ওকে সামলাতে সামলাতেই তো দিন শেষ হয়ে যায়। তো তার মধ্যে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। তো লুচি করার পর আমি একটু তাড়াহুড়ো করে রেডি হয়ে নিলাম, এদিকে পুজোয় বসার টাইম হয়ে যাচ্ছে। রেডি হয়ে পুজোয় বসে পড়লাম। তোমাদের দাদাভাই হাতের কাছে সবটা এগিয়ে দিচ্ছিল আর আমি সবটা সাজিয়ে নিলাম। আর এই যে মা লক্ষ্মী ঠাকুরকে এনে দিয়েছে আজকে তোমাদের দাদাভাই, আমি ফুল দিয়ে মাকে সাজিয়ে দিলাম। দেখো কত সুন্দর লাগছে মাকে। এরপর আমের পল্লবে সিঁদুর দিয়ে ঘটে চিহ্ন এঁকে নিলাম। তারপর মাকে পরিয়ে দিলাম সিঁদুর। আর ঘটের চারপাশটা ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। মায়ের পায়েও কিছু ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখো মাকে সিঁদুর পরানোর পর কত সুন্দর লাগছে না? এখন একটুখানি দেখে নিচ্ছি পুজোয় বসে আমাকে কেমন লাগছে। তো যাই হোক, এই যে এমনটাই লাগছিল। এবার আমি পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিলাম। মা লক্ষ্মীর নাকি পদ্ম ফুল আর গোলাপ ফুল খুব প্রিয়। এবার ফুলটাকে ফুটিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই জানেই না যে পদ্ম ফুলটা ফুটিয়ে নিতে হয়। তো যাই হোক, আমি পদ্ম ফুলটাকে ফুটিয়ে নিয়েছি। দেখো তো এখন কত সুন্দর লাগছে না? এরপর দেখো আমার পুজোর ফাইনাল লুক। এবার ছেলেকে নিয়ে বসে পড়লাম পুজোয়। এবার পাঁচালি পরব। তো ছেলেকে ওর বাবার কাছে দিয়ে আমি পাঁচালি পড়া শুরু করলাম। বাবার কাছে ছেলে বসে আছে আমার পাশে, আর আমি পুজো করছি।
আজকে ছেলেকে নিয়ে না খুব বেশি কিছু আয়োজন করে উঠতে পারিনি, যতটুকু পেরেছি ততটুকুই করেছি। এখানে কিছু ফল আছে, এখানে দই আর 5 রকমের মিষ্টি, চিড়ে, কলা বাতাসা আর 5 রকম ফল, লুচি আর সুজি করেছিলাম। নাড়ুটা না এবার আর করতে পারিনি। তো আজকে মায়ের জন্য এতটুকু আয়োজন করেছিলাম। এই তো আমার পুজো শেষ হয়ে গেল। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার।